ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না। ভালো ভালো পিকচার আমার বাসায় আছে, সাপ্লাই দিবনি, সাপ্লাই দিবনি, যা। আউল বাউল অবস্থায় ছবি তুলবি না কই দিলাম। আরেক বেটা, তুই পরিচয় কিছুই পাস নাই, আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। আমারে চিনচ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু। বেদব, তুই মহান শিল্পীরে বহুত অপমান করছস। আর চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো, যন্ত্রটা দেখো। ওই ল, তোর বাপের ফোন আইছে, হান্দায় দিব নে, হান্দায় দিব ল। হিসাব বোঝো না, দুধু খাও। কি মনে করছিলে আমরা খুব ভালো মানুষ? তা দেখেই বুঝতে পারছে। গুল্লি ছুটাছুটি করলে কিয়ামত লাগে যাবে, এখানে পাবলিক আয় পড়বো। কাপড়টা জায়গা মতন পৌঁছায় দে, মিষ্টির বাক্সের মধ্যে কইরা নিয়ে যাইস, যা। যে মুখটা আমি সঙ্গীত গাই, সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু।